নমস্কার বন্ধুরা, Mithur paakshala য় আপনাদের সকলকে স্বাগত।
আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভাত রান্নার চাল দিয়ে তৈরি নরম তুলতুলে সরু চাকলি পিঠার রেসিপি। এই সরু চাকলি বানানোর জন্য আপনাদের বাইরে থেকে আলাদা করে কোনো রকম চাল কিনতে হবে না। যে চাল দিয়ে আপনারা রোজ ভাত রান্না করেন সেই চাল দিয়েই আপনারা এই সরু চাকলি পিঠাটা বানিয়ে নিতে পারবেন। আর এই সরু চাকলি পিঠে বানানোটাও ভীষণই সহজ। একবার হলেও অন্তত এই পিঠের রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নিন। এই সরু চাকলি পিঠে বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে আড়াইশো গ্রাম মতো ভাত রান্নার যে চাল হয় সেই চালকে পাঁচ থেকে ছ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এখন দেখুন চালগুলো পুরোপুরিভাবে ভিজে গিয়ে নরম হয়ে গেছে। এবার এই ভিজিয়ে রাখা চালগুলোকে আমি একটা গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নেব আর তারপর এই চালগুলোকে একদম মিহি করে বেটে নেব। এই চালগুলোকে বাটার সময় অবশ্যই আপনারা জলের ব্যবহার করবেন, কারণ চালগুলো যত মিহি করে বাটা হবে সরু চাকালিগুলো ততটাই নরম হবে আর পাতলা হবে। দেখুন চালগুলোকে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এই চাল বাটাটাকে একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। আর এই একইভাবে আমি বাকি যে অর্ধেকটা চাল আছে সেটাকেও বেটে নেব। বাকি অর্ধেক চালটাকেও আমি মিহি করে বেটে নিয়ে এই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম। এবার এই চাল বাটাটার মধ্যে আমি দিয়ে দেব ছোট চামচের হাফ চামচ লবণ আর দিয়ে দেব চায়ের কাপ মেপে এক কাপ নারকেল কোড়া। তারপর লবণ আর নারকেল কোড়াটা দিয়ে চাল বাটাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে জল। এবার এই জলটাকে খুব ভালো করে চাল বাটাটার সাথে মিশিয়ে নিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা যত বেশি পাতলা করবেন সরু চাকলিগুলোও তত বেশি পাতলা আর নরম তুলতুলে হবে আর সেটা খেতেও ভালো লাগবে। সরু চাকলির ব্যাটারটা এখন পুরোপুরি রেডি। দেখুন ঠিক এই রকম একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার পিঠেগুলো রেডি করে নেব। তার জন্য গ্যাস ওভেনে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াটাকে হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে তার উপরে একটু তেল ব্রাশ করে নিলাম আর তেলটা আমি একটা টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে নেব। এক্সট্রা যে তেলটা ছিল আমি টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি। এবার যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে দু হাতা নিয়ে এইভাবে তাওয়াটার চারিপাশে চাড়িয়ে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখবেন।
একবার এই মিশ্রণটা তাওয়ার চারিপাশে ছাড়িয়ে নেওয়া হয়ে যাওয়ার পর তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিতে হবে। তারপর এক মিনিট মতো এইভাবেই রেখে দিতে হবে। যখন দেখবেন ওপরটা এইরকম শুকিয়ে এসেছে আর সাইডগুলো ছাড়তে শুরু করেছে, তখন খুব সাবধানে এটাকে উল্টে দিতে হবে। তারপর অপর পিঠটাকেও ওই এক মিনিট মতো একটু সেঁকে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে নরম তুলতুলে সরু চাকলি পিঠে। এবার ওই একই পদ্ধতিতে আমি বাকি সরু চাকলিগুলোও তৈরি করে নেব। ভীষণই সহজে এই রেসিপিটা আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে অবশ্যই আমাকে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তাহলে চলুন বাকি সমস্ত সরু চাকলিগুলোকে আমি বানিয়ে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। সমস্ত সরু চাকলি পিঠাগুলোকে আমি তৈরি করে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে আমি পরিবেশনও করে দিয়েছি। আমি এই সরু চাকলি পিঠেটাকে নলেন গুড়ের সাথে পরিবেশন করেছি, তবে আপনারা ইচ্ছা করলে এটাকে তরকারির সাথেও পরিবেশন করতে পারেন। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদের কাছে আমার একান্ত অনুরোধ, তারা যেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকে। আশা করি এই সরু চাকলি পিঠাগুলোকে দেখেই আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা নরম হয়েছে, আর এই পিঠেটা খেতেও কিন্তু খুবই ভালো হয়। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সকলেই খুব ভালো থাকবেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।